DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ২টি মসজিদের উন্নয়নে মেয়র প্রার্থী শামীমের লক্ষ টাকা সহায়তা প্রদান। কোটিপতি হলেই সকলেই দান করতে পারেন না, দান করতে গেলে কলিজা লাগে, বললেন মহল্লাবাসীরা। জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার নির্মাণাধীন ২টি মসজিদের উন্নয়নে লক্ষ টাকা সহায়তা প্রদান করেছেন আসন্ন পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। আজ শুক্রবার দুপুরে জুম্মার নামাজের সময় তিনি প্রথমে পাঁচবিবি পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে নির্মাণাধীন রাধানগর জামে মসজিদে যান এবং সেখানে নামাজ পড়েন। শেষে মসজিদের উন্নয়নকল্পে তিনি ৫০,০০০ টাকা নগদ অর্থ সহায়তা প্রদান করেন মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন আলী ও সেক্রেটারি ওমর ফারুক হোসেনের হাতে। এখানে দোয়া পরিচালনা করেন মসজিদের ইমাম মোহাম্মদ ওমর ফারুক হোসেন। এরপর তিনি পৌরসভার ২ নম্বর ওয়ার্ডে যান এবং খাসবাগরি ফকিরপাড়া জামে মসজিদের ২ লক্ষ টাকা ব্যয়ে সিঁড়ি নির্মাণের জন্য সিমেন্ট সহায়তা প্রদান করেন। এরপর তিনি কোদাল দিয়ে মাটি কেটে সিঁড়ি নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপনের শুভ উদ্বোধন ঘোষণা করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন পৌর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল ও আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন সহ এলাকার ধর্মপ্রাণ মুসল্লিবৃন্দ। শেষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন হাফেজ কারি মৌলানা মোহাম্মদ আরিফুল ইসলাম। মেয়র প্রার্থী শামীম হোসেন মণ্ডল বলেন, আপনারা মসজিদের উন্নয়ন কাজ চালিয়ে যান, প্রয়োজনে আমি আরও দেব, শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আপনাদের সঙ্গে জুম্মার নামাজ আদায় করতে এসেছি এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের মসজিদের উন্নয়নের জন্য ৫০,০০০ টাকা দিয়ে যাচ্ছি। আপনারা এই ৫০,০০০ টাকা দিয়ে মসজিদের যে কাজগুলো আছে আপনারা চলমান প্রক্রিয়াটা অব্যাহত রাখবেন এবং আগামী দিনে আরও সহযোগিতা লাগলে আমাকে জানাবেন, আমি আবারও আপনাদেরকে পরবর্তীতে আরও সহযোগিতা করব। ধর্মীয় প্রতিষ্ঠান একার কারো দ্বারা সম্ভব নয়, সকলকে এখানে সহযোগিতা করতে হবে। সেই সহযোগিতার ধারাবাহিকতায় আমাকে জানানো হয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সহযোগিতা করেছি এবং আগামী আপনাদের এই মসজিদের উদ্যোগে আগামী ৪ই অক্টোবর ইসলামী জলসা ও ওয়াজ মাহফিল, সেখানে আপনারা আমাকে প্রধান অতিথি করেছেন। আপনাদের মসজিদের জন্য সেখানেও আমি একটি বরাদ্দ রেখেছি।
সেদিন এসে আমি ঘোষণা দিব এবং আপনাদেরকে দিয়ে যাব। আর এই সিঁড়ির কাজে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সিমেন্ট দিয়ে আপাতত সহযোগিতা করেছি। যাই হোক, আপনাদের এই চলমান কাজে মসজিদের ব্যাপারে আমাকে আপনারা এই কাজই শেষ না বা এই দেওয়াই আমার শেষ না, আগামীতে আপনাদের যে কোনো আরও কাজের প্রয়োজন হবে আপনারা আমাকে জানাবেন, আমি সেসব কাজে অবশ্যই আপনাদের পাশে থেকে সহযোগিতা করব। এই আশ্বাস আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি।
আমরা ৬ নম্বর ওয়ার্ডবাসী শামীম ভাইকে মেয়র হিসাবে দেখতে চাই। সে নির্বাচন করলে জিতবে ইনশাল্লাহ, জিতবেই।
দেখতে চাই।